এ নজওয়ানেরা, ওই যে মনে পড়ে গেছে বদরের জমিনে আল্লাহ নবী যখন সাহাবাদেরকে নিয়ে হাজির হয়ে যায় বদরের জমিনে, 313 জনকে সাথে করে নিয়ে, অপরদিকে 1000 সন্ত্রাস আবু জেহেলের বাহিনী রয়েছে। আমার রাসূলুল্লাহ সাহাবারা মাত্র 313 জন, আবু জেহেল বাহিনীর হাতে রয়েছে তরোয়াল, আর আমার নবী সাহাবাদের হাতে রয়েছে খাজুরের ডাল, আবু জেহেল বাহিনীর হাতে রয়েছে ঢাল, তরোয়াল, বল্লম, যুদ্ধের লেবাস গায়ে রয়েছে। আর আমার নবী পাকের সাহাবারা ছিঁড়া ফাটা জামা পরা, কেননা তখন তেনারা গরিব ছিলেন, অভাবী ছিলেন। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আবু জেহেল, উতবা, সাইবা ঘোড়ার পিঠে ছিল, উটের পিঠে ছিল, হাতির পিঠে ছিল, আর আমার নবী সাহাবারা খালি পায়ে এমন করে হাঁটতে লেগেছে। এই সময় সাহাবাদেরকে বলেছিল, তোমরা এই বিশাল 1000-এর ওপর সৈন্যের মোকাবেলায় তোমরা 313 জন মাত্র, আবার তাদের হাতে তরোয়াল আছে, তাদের হাতে তীর আছে, বল্লম আছে, লোহার ড্রেস আছে। এ আমার নবীর অনুচরেরা, তোমরা কি এদের সঙ্গে কখনো লড়াই করতে পারো নাকি? তোমাদের সংখ্যাটাও কম, হাতে খাজুরের ডাল, যতই চেষ্টা করে মারো, লোহার উপরে খাজুরের ডাল মারলে ডাল থেতো হয়ে যাবে, তাদের লোহার ড্রেস কখনো ভেদ করে যাবে না। তখন সাহাবারা কি বলেছিলেন? এ দুনিয়ার মানুষ, আজকে সেই কথাটা শুনে নাও, ওদের দিকে তরোয়াল থাকতে পারে, ওদের দিকে তীর থাকতে পারে, ওদের দিকে বল্লম থাকতে পারে, ওদের সংখ্যা 1000-এর উপরে হতে পারে, ওদের দিকে দুনিয়া থাকতে পারে। মনে রেখে দিও, আমাদের দিকে আল্লাহর বন্ধু মুহাম্মদ রসুল রয়েছে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। হে আমার ভালোবাসার বাপ মা ভাই বোন, আজও তোমাদেরকে কেউ চমকাতে পারে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে এই আছে, ওদের দিকে ওই আছে। আজও তোমরা মনে রেখে দিও, ওদের দিকে যা থাকে থাকবে যাক, মনে রাখবে তোমরা সান্ত্বনা হও, তোমাদের দিকে তোমার নবীর বংশের সন্তান আওলাদরা রয়েছে। জোরে বলুন সুবহান। মনে রাখবে, আজ যখন প্যালেস্টাইনবাসীকে জিজ্ঞেস করা হয়েছিল, তোমরাই বড় বড় ট্যাঙ্কারের বিরুদ্ধে পাথর নিয়ে যাচ্ছ কি সাহসে? বিশ্ব শক্তিগুলো একদিকে, পারমাণবিক শক্তিগুলো একদিকে, তোমরা কি করবে? তারা একটাই কথা বলেছিল, দুনিয়া একদিকে চলে যেতে পারে যাক, আমাদের দিকে মসজিদে আকসা আছে, যে মসজিদে আকসায় আমেনার লাল ইমামতি করে নামাজ পড়েছে। জোরে বলুন সুবহান।
শোনেন আমার কওম, যদি ঈমান থাকে তাহলে এই আকীদার প্রমাণ দিতে হবে। যদি তুমি ঈমানদার হও তোমাকে বিশ্বাস দেখাতে হবে। তুমি যদি সত্যি জান্নাতি হতে চাও তোমার মধ্যে প্রমাণ দেখাতে হবে। দুনিয়া তোমাকে টেবিলের তলায় হোক আর টেবিলের ওপরে হোক কিনতে চাইবে, সেদিন চেয়েছে, আজও চেয়েছে। কিন্তু মনে রাখবে, আল্লাহর নবী বলেছে, পৃথিবীর সমস্ত মানুষ যদি অন্যায়ের উপরে একমুঠো হয়, মিথ্যার উপরে একমুঠো হয়, সমস্ত সন্ত্রাসীর দিকে একমুঠো হয়ে যায়, আর তুমি যদি একা হক ন্যায় সত্যের দিকে দাঁড়িয়ে থাকো, মনে রেখে দিও, আল্লাহর বিজয় তুমি একা তো কি হয়েছে, তোমার দিকেই আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আমার যুবক, এই আমার ভাই, ঘাবড়াওনি। কেন? আমার নবীর ভবিষ্যৎবাণী, আমার উম্মতের মধ্যে যখন দুটো জিনিস ঢুকে যাবে, কটা শুনছেন না? দুটো। একটা হলো লোভ আর একটা হলো ভয়, মৃত্যুর ভয়। লোভ আর ভয়, এই দুটো যখন ঢুকে যাবে আমার উম্মতের মধ্যে, তখন আমার উম্মত পৃথিবীতে প্রচুর মার খাবে। সাহাবাদের ঘরে রসুল বলেছিলেন, যেমন ক্ষুধার্ত অনেকগুলো পশু একটা খাবারের থালি দিলে সবাই যেমন ঝাঁপিয়ে পড়ে, আল্লাহ নবী বলেছেন একটা দিন আসবে আমার উম্মতের ওপরে পৃথিবীর বাতিলগুলো সব ঝাঁপিয়ে পড়বে চারিদিক দিয়ে। সাহাবারা বললেন, হুজুর তখন কি আমার ভাইদের সংখ্যা কম হবে? আল্লাহ নবী বললেন, না, অনেক সংখ্যা হবে। তাহলে হুজুর পারবে না কেন? আল্লাহ নবী বললেন, তাদের মধ্যে দুটো খসলত ঢুকে যাবে, একটা হলো লুবি আর একটা হলো ভয়। আজ আমাদের সবথেকে বড় ক্ষতিকারক হচ্ছে আমার কওমের একদল লুবি লোকেরা, একদল লুবিরা। এরা মাতালের জন্য লড়াই করে, নবী বংশের বাচ্চার কথা ডাক সাড়া দেয় না। এরা জেনাকারীদের জন্য, বেঈমানের জন্য লড়াই করে। আলেমে হাক্কানিরা যখন কোনো কথা বলে গুরুত্ব দেয় না। কেন? এদেরকে ওই মাতাল, ওই বেঈমান সামান্য কিছু ভিক্ষা দেয়, আলেম তো দোয়া দেয়। এরা মনে করে দোয়াই কি পেট চলে, ভিক্ষাতে তো পেট চলে। আরে বোকা, দোয়া যদি নিতে পারিস আল্লাহ তোকে আরো পতি বানিয়ে দেবে। তুই 50 কেন 50,000 লোকের হেল্প করতে পারবি। আর যদি তুই ভিক্ষাই পছন্দ করে নিস, মনে রাখবি একদিন এই ভিক্ষার দরজা বন্ধ হবে। কোন দিন? যেদিন তোমাকে খাবার প্রয়োজন হবে। কেমন? দেখবেন মুরগি যখন আমাদের প্রয়োজন হয় জবাই করার, কি করি? চাল ছড়াই, ঠিক না?
চাল ছড়ায়। চাল ছড়ালে মুরগি কি করে? লোভে আসে না, লোভে খাবো, আর যখন খেতে আসে ধরে ফেলে। ধরলে কি হবে? আমাদেরকে ছড়ানো হচ্ছে চাল, খাও, ভিক্ষা খাও, ভিক্ষা খাও, ভিক্ষা খাও। সময় যখন মিটে যাবে হাত ধুয়ে নেবে, হাত ঝেড়ে নেবে, তখন দেখবে তোমার ডায়েও কেউ নেই, বাঁয়েও কেউ নেই, সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই, বিপদের শেষ থাকবে না। তাই সতর্ক করেছি, আজও করছি, শুধরে যাও, বেশি লাফালাফি করো না। একটা বিমার দেবে খোদা, কটা? একটা। শুধু চেক আপ পরীক্ষাতেই 10 বার ভেলোর ছুটতে হবে। শুনছেন না? ডাক্তার বলে পাচ্ছি না ধরতে এখনো। কিসের গরম এত? সব গরম ঠান্ডা হয়ে যাবে। আল্লাহকে ভয় করো, নবীকে ভালোবাসো। যে নবী আমার আজ মদিনা জমিনে তোমার আমার জন্য কাঁদতেছে, আল্লাহ নবী সারা জীবনটা তোমার আমার জন্য কেঁদেছেন। তরুণেরা, আল্লাহ নবী যখনই কাঁদতেন ওই কান্নাটা তোমার আমার জন্য কাঁদতেন। আল্লাহ নবী রওজা মুবারকে এখনো কাঁদতেছে। এই যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক যেদিন জিবরাইল আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাবে, দুনিয়া যেদিন আল্লাহ ধ্বংস করে দেবে, কিয়ামতের দিন ঘোষণা হয়ে যাবে, আল্লাহ পাক জিবরাইলকে পাঠাবে, ও হযরতে জিবরাইল দুনিয়া জমিনে যান, আমার হাবিবকে যে উঠিয়ে নিয়ে আসে। হযরতে জিবরাইল দুনিয়া জমিনে আসবে, এই দুনিয়াকে তন্ন তন্ন করে খুঁজবে কোন জায়গাতে আমার নবী রয়েছেন। হযরতে জিবরাইল খুঁজে পাবে না। এই জন্য জমিন থেকে আওয়াজ দিয়ে বলতে লাগবে, ও রব্বি আল্লাহ পাক, আপনার হাবিব কোথায় রয়েছে? আমি জিবরাইল খুঁজে পাচ্ছি না। আমার আল্লাহ পাক বলবে, জিবরাইল রে, দুনিয়া জমিনে কান লাগিয়ে লাগিয়ে শোনো, যে জায়গা থেকে দেবে কান্নার আওয়াজ আসছে, ওই জায়গাতে আমার হাবিব তিনার গুনাহগার উম্মাত উম্মতিদের জন্য কাঁদতেছে। আরো জোরে বলুন সুবহান। আমার নবী হায়াতুন নবী না মরা নবী গো? জোরে বলুন। কারো যদি ধারণা থাকে যে আমার নবী মরে গেছে, কলেমায় রদ্দ কপুর পরে নতুন করে মুসলমান হন, ঈমান আনুন, মুসলমান না ঈমান আনুন। কেন আমার নবী হায়াতুন নবী, আজও সশরীরে মদিনার জমিনে আমার আপনার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের নাজাতের বাঁচাবার জন্য কেঁদে দোয়া চাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই উম্মত কোনোদিন মাদ্রাসার জন্য ভাবেন? বলুন, মাদ্রাসার জন্য ভাবেন? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর, যেখানে কি তৈরি হয়? মানুষ তৈরি হয়। কি তৈরি হয়? মানুষ। কোন স্কুল কলেজে মানুষ হয় না, পেট তৈরি হয়, পেটের খাবার তৈরি হয়।
স্কুল কলেজ ভার্সিটিতে পেটের খাবারের শিক্ষা দেওয়া হয়, সার্টিফিকেট দেওয়া হয়, যার যত বড় সার্টিফিকেট তার তত বড় খাবার লাইন হয়। কথা বুঝে আসছে না নাই? ইনকাম কিভাবে করবে সেই শিক্ষাটা দেওয়া হয়। আর মাদ্রাসায় চরিত্রবান তৈরি হয়, মায়ের মর্যাদা শেখানো হয়, বাপের মর্যাদা শেখানো হয়, এতিমকে ভালোবাসা শেখানো হয়, বড়দের সম্মান দেওয়া শেখানো হয়, ছোটদের স্নেহ করা শেখানো হয়। সবচেয়ে বড় কথা, দেশকে প্রেম করার শিক্ষা দেওয়া হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মাদ্রাসার জন্য ভাবেন আপনারা, বলুন, আমার নবীর উম্মত তো দাবি করি, আমি লক্ষ লক্ষ উম্মত দেখিয়ে দেব। যারা মাদ্রাসার জন্য তো ভাবে না কোনোদিনই, কিন্তু যারা মাদ্রাসাকে মিটাতে চায় তাদের জন্য ভাবে, তাদের জন্য কাঁদে, তাদের জন্য লড়ে, তাদের জন্য নিজের কওমের ঘর ভাঙে, তাদের জন্য নিজের কওমকে কেস দেয়, তাদের জন্য নিজের কওমের বিষয়ে প্রশাসনকে যে ভুল ভুল ফুসফুস করে শুনিয়ে দিয়ে আসে। এরকম হাজারো মুসলমানদের মধ্যে গাদ্দার আমি দেখিয়ে দেবো। এ কথা বুঝছেন না বোঝেন না? আমার আওয়াজ অসুবিধা হচ্ছে না কেন? এ আওয়াজ করছি তো নাকি? হায় হায় হায়, যে রসুল ছাড়া কিয়ামতের বিচারই শুরু হবে না। আদম থেকে ঈসা নবী সবাই নফসি নফসি করবে। শোনো, আল্লাহ মুখ দিয়েছে, অনেক কিছু বলা যেতে পারে, ছাড় দিয়েছে, হিসাব তো কিয়ামতের দিন হবে। আমার আলোচনা শুনে অনেক মুনাফেকের কষ্ট হতে পারে, লাইভও হচ্ছে, অনেক দুনিয়া দেখছে, কষ্ট হতে পারে। মনে রেখে দিও, বিচার তো আল্লাহ করবে, ঠিক না বেঠিক? আয় প্রকাশ্য হোক আর গোপনে হোক, তুমি দিলে কি বলছো তার খবর কে জানে? জোরে বলুন কে জানে? আজ আমার রসুলের পাকের দিন প্রতিষ্ঠান মাদ্রাসা কেলে নানা রকম ষড়যন্ত্র চলছে না চলে না? তারা করছে। আজকের আবু জেহেল গুলো করছে, আজকের উতবা গুলো করছে, আজকের সাইবা গুলো করছে, যারা আমার মাতৃভূমিকে লুটতে চায় তারা করছে, যারা গরিবদের ঘরে শেষ করতে চায় তারা লুটছে, যারা বিধবাদের ঘরে সমাজের বুকে নিলামে তুলতে চায় তারা মাদ্রাসার বিরোধী করছে। কেন মাদ্রাসা থাকলে সমাজে বিধবার মর্যাদা থাকবে, মাদ্রাসা থাকলে সমাজে এতিমের ইজ্জত হবে, সাহারা হবে। কেন মাদ্রাসাই শিখিয়েছে এতিমের মাথায় হাত বুলালে রসুল বলছে আমার মাথায় হাত বুলানোর সওয়াব হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যারা এতিমদের ঘরে নিজের নিজের ফায়দার জন্য সমাজ বিরোধী বানাতে চায় তারা মাদ্রাসার বিরোধী করে। শুনছেন না শোনেন না? কিন্তু দুঃখ, তারা কোটি হোক, তারা তিন পৃথিবী জুড়ে হোক, পৃথিবী তিন ভাগ হয়ে যাক, কোনো অসুবিধা আমাদের নাই। দুঃখ এটাই লাগে, আমাদের ঘরে থাকে, আমাদের মসজিদে যায়, আমাদের সঙ্গে বসে, আমাদের কাছে আসে, মুসাফা করে, তকবীর দেয়, অথচ ভেতরে ভেতরে সামান্য পয়সার জন্য তাদের কাছে বিক্রি হয়ে আছে। আমার ঘরের গাদ্দার আছে না নাই?
আমার কওমকে বলবো, এদেরকে চিনুন। যদি না চেনেন, আপনার হাঁড়ির খবর এরা দুশ্মনকে বলে দেবে, আপনার রণকৌশল এরা দুশ্মনকে বলে দেবে। আর দুশ্মন যদি অল্প হয় আর আপনার বাড়ির চতুর্দিকের চৌহদ্দির যদি প্ল্যানটা জেনে যায়, অল্পই আপনাকে শেষ করে দেবে। আর দুশ্মন যদি পৃথিবী জুড়েও হয়, আপনার পুকুরে কতটা পানি আছে না জানলে সে আন্দাজে ঝাঁপ দেবে না। শুনছেন না, শোনেন না? না, এত বড় সাহস এদের হয় কি করে? এদের পিছনে সব মাথায় বড় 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 একটা করে সব গাদ্দার উলামা, গাদ্দার পীর সাহেব, গাদ্দার পীরজাদা, গাদ্দার মুসলমানদের সব বসিয়ে রেখেছে, বড় বড় টাকা দিয়ে বসিয়ে রেখেছে। আর তারা বসে বসে পলিসি দেয় আমাদেরকে মারার, আর তারা মোটা অঙ্কের টাকা নেয়। আমার কথা বুঝছেন আপনারা? যদি বোঝেন তো পরিবর্তন হবে, পরিবর্তন হবে। আর না, খুব কঠিন দিন আসবে, খুব কঠিন দিন আসবে। দুনিয়ায় খুব মুসিবতের মধ্যে ভুগতে হবে, আর আখেরাতেও কল্যাণ পাওয়া যাবে না। যে নবী আমার সারাটা জীবন তোমার আমার জন্য কেঁদেছেন। ভাই, দোয়া কর দেবো না একটু বলবো? কারণ আমার এমনি কষ্ট হচ্ছে, যা ঠান্ডা পড়ছে, সব নাক গলা ফলা সব ধরে বসে আছে, তারপরও বলে যাচ্ছি। কিন্তু তোমাদের যদি ঠান্ডা লাগে কষ্ট হয়, কারণ তোমরা তো আল্লাহ কারে সোনার চামচে খেয়ে বড় হওয়া ছেলে, ওরা আদরের সন্তান, সব ঠান্ডায় ভিজে যাবে, কি বলে কষ্ট হয়ে গেলে অসুবিধে আছে। হ্যাঁ, আমাদের কথা বাদ দাও, আমাদের জানের আর ময়া বয়া কিছু আছে নাকি আমাদের? আমাদের কি দাম আছে? কে পীর ফকির মানুষ, মৌলভী সাহেব মানুষ, আমাদের আর সমাজে কি ভ্যালু আছে? তোমাদের অনেক ভ্যালু আছে, তোমাদেরকে সমাজ অনেক খোঁজে, কি খোঁজে না? অনেক খোঁজে, বিরাট গুরুত্ব তোমাদের সমাজে এখন। কিন্তু মনে রাখবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য খোঁজে, জান্নাতের জন্য কেউ খোঁজে না। হ্যাঁ, তোমার রসুল থেকে সরাবার জন্য খোঁজে, তোমার আল্লাহ থেকে সরাবার জন্য খোঁজে। কেন খোঁজে? আল্লাহ রসুল থেকে যতদিন তোমাকে সরাতে না পারবে, ততদিন যতবারই বদর হোক তোমরাই কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যেদিন তোমরা আল্লাহ রসুলকে এখান থেকে সরিয়ে দেবে দিল থেকে, সেদিন নিজেদের মধ্যে মধ্যেই তোমরা শেষ হয়ে যাবে, নিজেরা নিজেরাই খেয়ে খেয়ে করে শেষ হয়ে যাবে। কি হচ্ছে না হয় না? অথচ আল্লাহ রসুল বলেছে, যে একজন মুসলমান আর একজন ইমানদার মুসলমান একজন ইমানদার মুসলমানকে যদি ঘৃণা করে, ঘৃণা, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। আর আমরা মুসলমান ইমানদার ইমান, আমরা বাপকে ঘৃণা করি, মাকে ঘৃণা করি, কি করে না করে না? কেন হচ্ছে এটা? আমাদের ভেতর থেকে নবীকে বার করে দিয়েছে। এই বার করেছে কি আমি? বলেন আমি বার করেছি? কিন্তু এখন তো আপনাদের কাছে আমি বড় দুশ্মন হয়ে দাঁড়িয়েছি। আব্বাস সিদ্দিকী সব জায়গায় সমস্যা না, সব জায়গায় ফেতনার মূলটা হলো আব্বাস সিদ্দিকী। কি একটাই নাম আব্বাস সিদ্দিকী। ভালোবাসার মানুষের কাছে আব্বাস সিদ্দিকী, দুশ্মনের কাছে আব্বাস সিদ্দিকী। যাক, কেউ খবে খবে আব্বাস সিদ্দিকী আমার গ্রামে এসেছে, আমি তাকে হাত ধুইয়ে দিচ্ছি, খানা খাওয়াচ্ছি দেখে, আর কেউ খবে খবে দেখছে আব্বাস সিদ্দিকী আমাকে তাড়া করতেছে, ছুটছে। যেই যাই হোক দেখছে সবাই আব্বাস সিদ্দিকীকে। কথা বুঝছেন না বোঝেন না? মানে আপনারা কোন নজরে দেখেন গো? ভালোবাসার নজরেই দেখেন, ঠিক বলছেন? তাহলে একটুখানি সালাম দিয়ে একবার দেখি নবীকে কত মহাব্বতে সালাম দিতে পারেন। এ নবী কারা কারা ভালোবাসার নজরে দেখেন একটু হাত তোলেন তো দেখি। বাপরে বাপ, মাশাআল্লাহ। পাড়ের গুলো ভালোবাসেন, সে কি কথা হলো? তাহলে আপনাদের ডাকলাম যখন এলেন না কেন? আচ্ছা, একটুখানি সবাই দু হাত করে এইদিকে চাপবেন, দু হাত করে এইদিকে চাপবেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন দু হাত করে চাপবেন, আর পাড়েও যারা আছেন দু হাত করে নামবেন, নেবে যেখানটা থাকবেন সেখানে চলে আসুন, দু হাত করে। দেখি নবীর বাগানটাকে একটু সুন্দর করে কেমন লাগে দেখি। কে ভালো লাগছে না লাগে না? হ্যাঁ দেখুন, আই দেখুন হু করে নামছে ভালোবাসার মানুষগুলো। হ্যাঁ দেরি হলো, ছেড়ে কোথায় যাবি ভাই? কেন দুনিয়ায় বন্ধু করেছি শুধু দুনিয়ার জন্য নাকি? এ হাত ধরেছি ইনশাল্লাহ জান্নাতেও একসাথে থাকবো, বলেন ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। যদি মোমেন হও ঘাবড়াবার কিচ্ছু নেই। আর যদি দিলে নবী না থাকে, তুমি দিন রাত ইনশাল্লাহ বললো আল্লাহ পাকের কথা বুঝে আসছে না নাই, তোমায় দেবে না, কিচ্ছু করার নেই। আর দিলে যদি রসুল থাকে, মনে রেখে দিও, তোমার চিন্তা নেই। দিলে নবীকে রাখতে হবে। সবকিছু করার আগে ভাবতে হবে এই কাজটাই আমার রসুলের পাকের দিনের ক্ষতি হবে না তো, আমার নবী এতে নারাজ হবে না তো, আমার নবী এতে বেজার হবে না তো, আমার নবী এতে কষ্ট পাবে না তো। যদি না পাই করো, আর যদি পাই সরে যাও। এইটা আকীদা তৈরি করো। কেন সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, ময়দানে মাশরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, সেখানে তোমার আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। এবং যখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাঁ পাশে বাঁধো, জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ধরতে যাবে, তোমাকে আমাকে ধরতে যাবে। হযরতে জিবরাইল আওয়াজ দিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম তেড়ে তেড়ে যাচ্ছে। আরে কামলিওয়ালা, নূরওয়ালা, সাফাতওয়ালা, মিরাজওয়ালা হাবিবুল্লাহ আল্লাহর আরশ থেকে নেমে আসবে, এসে মাকামে মাহমুদের সিজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। এত তারিফ প্রশংসা আল্লাহর করবে, আল্লাহ খুশি হয়ে যে বলবে, হাবিব আজ তো সেই দিন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজ আপনার দোয়া কবুলের দিন, কি চান বলেন? রাসূল বলবেন, আল্লাহ জাহান্নামকে সরিয়ে দেন, আমার একটা উম্মত যেন জাহান্নামী না হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর যাদের পিছনে সময় দিয়ে বেড়াচ্ছ, যাদের ডাকে পিছু পিছু ঘুরে বেড়াচ্ছ, হয়তো একটু বিরিয়ানি দুটো মুরগি পাবে, কে 200-500 টাকা পাবে, এছাড়া আর কিছু পাবে না। কিন্তু মনে রাখবে, ওটাও ভিক্ষা দিয়ে দিয়ে ভিখারি বানিয়ে বানিয়ে কানা দাজ্জালের গোলাম বানাচ্ছে তোমাদের ঘরে। কেন? দাজ্জাল এসে সোনা দেবে। আজকে আলু পটল নিয়েই ভিখারি অভ্যেস হয়ে গেছে, সোনা দিলে ছাড়বে নাকি ভাই? হ্যাঁ, আলুর খোলা দিলেও বলবো ওটাও নিয়ে যাবো, তাকে যদি বলে সোনা দিয়ে হবে সে ছাড়বে? রসুলে পাককে ধরো। আমার একটাই মেসেজ, আমার নবীকে ধরো, আমার নবীকে পিয়ার করো, নবীর জীবনী ফলো করো, নবীকে মহব্বত করো, রসুলুল্লাহ দ্বীনকে মজবুত করে ধরো। নবী পাক বলেছে, আমার উম্মত তোরা আমাকে যারা মানিস, আমি তোদের কাছে তিনটে দিয়ে রেখে গেলাম। প্রথম নম্বর কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কালাম। দ্বিতীয় নম্বর সুন্নতে রসুলি, আমি নবী আমার সুন্নত। তিন নম্বর ওয়াহলে বাইতি, আমি নবী আমার বাহাল, আমার পরিবার, আমার খানদান, আমার বংশধর। এই তিনটে রেখে গেলাম। মনে রাখবেন, ঊনবিংশ বিংশ শতাব্দীর উলিল আমর, যুগশ্রেষ্ঠ পুরুষ আবু বকর সিদ্দিক আল কুরাইশি, আওলাদে রাসূল, খানদানে রাসূল, সেই বংশের ছেলে আমিও কুরাইশ বলে যাচ্ছি। তুমি যতদিন বাঁচবে কুরাইশ বাচ্চাদের নেতৃত্ব মানবে, অন্য কারো নয়, অন্য কারোরই নেতৃত্ব মানো। মনে রাখবে, একদিন তোমাকে প্যাকিং করে নিয়ে, প্যাকেটে করে হোক, ঝুড়ি করে হোক, বা বুঝিয়ে বাজিয়ে পিছনে করে হোক, আল্লাহ নবীর দুশ্মনদের কাছে বিক্রি করবে। যেমন প্যালেস্টাইনকে বিক্রি করেছিল মিশরের একটা রাজা, ওই রকম গাদ্দার তোমাদের ঘরে বিক্রি করে দেবে। সেদিন কিন্তু প্যালেস্টাইনের বাচ্চারা যেমন তাদের বাপের ভুলের জন্য আজকে কাফন পরতে হয়েছে, তোমাদের ভুলের জন্য এই বাচ্চাগুলো কোনা পড়তে হয়, এটা মাথায় রেখে চলো।
আমার পেটের জ্বালা রয়েছে, আমি ফুরফুরা শরীফ থেকে এনতে জলসা করতে এসেছি, পেটের জ্বালায় আমার ওখানে জলসা হয় না। কি জন্য আসি? তোমার বাপ, তোমার দাদু, তোমার মা, তোমার নানি, তোমার দাদি সব ফুরফুরা দাদা হুজুরকে ভালোবেসেছে। চলো আমার দাদা পীরের রুহানি বাচ্চা এগুলো, এগুলোকে যে বুঝায়, এগুলো কি বুঝায় যে দুনিয়া বড় ধোকার জায়গা ভাই আমার, এমা আমার আম্মা, আমার বোন, এ দুনিয়া বড় ধোকার জায়গা। আমার আব্বা জান, এ দুনিয়া বড় ধোকার জায়গা। একদল প্রকাশ্য তাড়া করবে, আর একদল আদর করে ঘরে ভরবে। মনে রাখবে, প্রকাশ্য তাড়া যে করছে ও ধরলে তোমায় মেরে ফেলবে। যে আদর করে ঘরে ঢুকিয়েছে এও তোমাকে তালা ভরে তোমাকে শুকিয়ে শুকিয়েই মারছে। অতএব মনে রাখবে, তোমার আমার জন্য আমেনার লাল ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই। সেই রাসূলুল্লাহকে ধরো। নবীর পক্ষে যারা মেসেজ দেয়, নবীর পক্ষে যারা কাজ করে, তাদের পিছনে ঘোরো, তাদের পিছনে যাও, তাদেরকে ডাকো। মনে করবে হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরে যতদিন খাদ্যমন্ত্রী ছিলেন, শুনছেন না শুনেন?
শুনছি।
আবার এ কথা বললে আমারই কওমের অনেক মূর্খ বলে, হুজুরকে বলে দেবে যেন এই সব বিষয়ে কথা না বলে। হায় হায় হায়, তুই মুসলমান হয়েছে আমার বাপ দাদার ওসিলায়, তুই কথা বলতে শিখে গেছিস গাধা, গাধা তুই কথা বলতে শিখে গেছিস? হ্যাঁ, তোর বাপ দাদা মুসলমান হয়েছে আমার বাপ দাদার ওসিলায়। ইসলাম বুঝিনি আমি, কোথায় কি বলতে হয় জানি না। এটা তো নবীর মেম্বার, এখানে নবী ছাড়া অন্য কারো কথা বলা যায়? আমি বুঝি না। হযরত ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী ছিলেন মিশরের যতদিন, ততদিন আল্লাহ ওনার হাতের বরকতে মিশরে কোনোদিন অভাব দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না? একটা বরকতের ব্যাপার থাকে না থাকে না? অতএব তোমাকে আমাকেও বুঝতে হবে কাদের পিছনে ঘোরা দরকার, কাদেরকে ধরা দরকার, কাদেরকে ভালোবাসা দরকার, কাদের সঙ্গে জোড়া দরকার, কাদের থেকে মুখ ফিরিয়ে নিয়ে দরকার। না হয় যেটুকু আছে ওইটুকু আগামী দিন যাবে, এর চেয়ে বেশি কিছু আর কি বলতে পারি? দিনের স্বার্থে, কওমের স্বার্থে তুমি আমার নবীর উম্মত দাবি করো, তাই তোমায় বুঝালাম, নিবার হয় নাও, না নিতে পারো মাথা হ্যাঁট করে চলে যাও। কথা বলার পারমিশন নাই, কথা বলার অধিকার কে দিয়েছে? হ্যাঁ, কথা বলার অধিকার নাই, নিতে পারো না, মাথা হ্যাট করে চলে যাও। মাথা হ্যাট করে গেলে তবুও গুঞ্জাইশ আছে, কাল রেহাই পাওয়া যেতে পারে। কথা তোমার বলার অধিকার কে দিয়েছে? খুব সাবধান। আজ বড় দুঃখ লাগছে, ইসলামের সবচেয়ে বড় ক্ষতিকারক এই একদল ছদ্মবেশী মুনাফেক মুসলমানদের যারা হচ্ছে।
এমন এমন অঘটন ঘটিয়ে ফেলছে, এমন এমন কাজ করে ফেলছে, তার জন্য মিডিয়াগুলোকে দেখার মতো নাই। পেপার কোনো মিডিয়া কোনো খুললে মুসলমান মুসলমান, মোল্লা মোল্লা, ওরা তো এরকমই, ওরা তো পুরো সবাইকে ধরে দিল। অথচ করলো দু চারজন, আর ওই দু চারজনকে তৈরি করেছে কারা? তারা তাদের ফায়দার জন্য, তাদের ফায়দার কাজ মিটে গেছে, এই বদমাইশকে দিয়ে যা করিয়েছিল এখন সব বেরিয়ে যাচ্ছে। এবারে পুরো জাতকে বদনামের ভাগ নিতে হচ্ছে। তাহলে বিপদ যখন পড়বে পুরো জাত পড়বে না পড়বে না? হ্যাঁ, একটু বুঝিয়ে বুঝিয়ে পা ফেলো। আসো ভালোবাসায় দয়াল নবীকে সালাম দেবো। সালাম দিলে কি হয় বলো? সালাম দিলে কি হয়? দরুদ পড়লে নেকি হয়, সালাম দিলে জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আবার বলে যাচ্ছি বাপ, আমি আবার বলে যাচ্ছি, আমার সমালোচনাকারী লোক আছে না নাই? একটু বলুন না। আমার ঘরের লোকও সমালোচনা করে, আমার বাইরের লোকও করে, জানি না জানি না, তারপরেও এত মিজাজের সাথে কথা বলে যাচ্ছি কেন জানেন? আমি এইটাকে খুব বিশ্বাস করি। কি কি তকদির। আমি তোমার জলসাকে বিশ্বাস করি না, এইটা বিশ্বাস করি। যদি খোদা বলে ছত্রগাছিতে তোকে আবার যেতে হবে, আমি না চাইলেও আমার ঘাড় কেসতে হবে। আর খোদা যদি বলে ছত্রগাছিতে তোকে নিয়ে যাব না, দুনিয়ার সবাই চেষ্টা করলো আমি আসতে, অতএব তকদিরের ওপরে বিশ্বাস করে চলি। আর যতটুকু চিল্লাই, যতটুকু কথা বলি, উদ্দেশ্য আমার রসুলের উম্মত আপনারা, আপনাদেরকে দুনিয়া আখেরাতের বাঁচাবার রাস্তা দেখাচ্ছি। শুধু আখেরাতের না, ইসলাম শুধু আখেরাত নিয়ে নাকি কথা বলছে না তো? আল্লাহ দোয়া চাওয়া শিখিয়েছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিদ দুনিয়া, দুনিয়া কি জান্নাত, হাসানাতাও ভালো কল্যাণ, ওয়া ফিল আখিরাত। প্রথমে দুনিয়ার ভালাইয়ের কথা আল্লাহ বলেছে না বলেন? দুনিয়ার ভালাই কি করে হবে? মাতালের পিছনে ঘুরলে, গেঁজাখোরের পিছনে, চোরের পিছনে, খুনির পিছনে, দেশদ্রোহীর পিছনে ঘুরলে হয়? হ্যাঁ, দুনিয়ার ভালাই হবে খোদা প্রেমিক আল্লাহ প্রেমিকের পিছনে ঘুরলে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসেন একটু বুঝুন। তাই দুনিয়া আখেরাতের ভালাইয়ের জন্য বুঝাচ্ছি। হায় হায়, আমার মা, আমার বোনগুলো, শুনেছি নাই, হাকিকাতে জানি, বাপের থেকে মায়ের দিল বড় হয়, বাপের থেকে মায়ের দিল নরম হয়, বাপের থেকে মায়ের জাত বোন, সে তো মায়েরই জাত, ভাইয়ের থেকে বোনের দিল মায়েরই জাত নরম হয়, বড় হয়। কেউ না মানুক, আশা রাখছি আমার মা বোনগুলো পাশে ছিল, আছে, থাকবে, তাই তো নাকি? কি মনে হচ্ছে তোমাদের? না তোমরা পিছনে লাগবে? হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় লেগেছে, অনেক জায়গায় লেগেছে, আর একদম মুখের ওপরে বলে দিয়েছে চলে যাব ঘরে। শুনছেন না শোনেন নেই? বেটা অমনি জড়ো হয়ে গেছে।
শুনছেন না শোনেন না? হ্যাঁ, কেন? আমাকে যারাই ভালোবাসে আমার জন্য নয়, আল্লাহ রসুলের জন্য ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমি নেতা মন্ত্রী কিছুই তো নয় ভাই, আমি তো ফকির সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, মৌলানা সাহেব, পীরজাদা, তাই তো নাকি? যদি জানতাম নেতা মন্ত্রী বাবা একটু ভালোবাসলে চাকরি পাবো, টাকা পাবো, কি তা তো নেই আমার, তারপরে ভালোবাসে কেন? কি রে তাবারুক আছে নাকি? তারপরে তাবারুক নেই, জানতাম তাবারুক খেতে এসছে, তাও তো নেই। হ্যাঁ, 200 করে টাকা দিচ্ছিস নাকি? লোক নিচ্ছিস? 200 করে টাকা দিবি লোককে? ও লিবি আবার? ওরে বাবা, লেবে বলছে। আপনারা দেবেন নিলে? কেন দেবেন? হ্যাঁ, দিচ্ছি ওর হাতে, ওকে তো দিইনি, দিচ্ছি আমরা আল্লাহকে খুশি করার জন্য, রসুলকে খুশি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ ওর হাতের মাধ্যমে দিলাম, জমা রাখলাম আল্লাহর কাছে, আখিরাতের ব্যাংক থেকে লোবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে নিতেও আসে না, এখানে দিতে আসে। শুধু টাকা নয়, আমি আপনাকে বড় পাওয়ারের সাথে বলে যাচ্ছি, চোখ কটা? দুটো নয়, তিনটে। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। চোখ তিনটে। একটাই কলবের চোখ, অন্তরের চোখ, যে চোখ দিয়ে নবী দেখা যায়। কথা বুঝলেন? আজ আমি বলে যাই, এই মজলিসে হাজারো লোক আসে, অনেক জায়গায় আমি দেখেছি, এমন ওই মজলিসে লোক থাকে যারা শুধু টাকা কেন, হুজুরের জন্য যদি নিজের মাথাটা দিতে হয়, নিজে হাতে কেটেও দিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ভাড়া করা নয় এগুলো, এগুলো হুজুরের জন্য দরদ, ঠিক না ঠিক গো? আসেন সেই দয়াল।